Hello everyone, welcome to my channel Bongal Bini. Good morning সবাইকে, কেমন আছো সবাই? আমি এই তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি রেলঘুমটিতে দুধ আনতে। তাহলে চলো আমার সাথে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, চলে এলাম রেলঘুমটিতে। প্রায় তো আমাকেই যেতে হয় রোজ দিন দুধ নিতে, আজকে একটু লেট হয়ে গেল, আজকে দেরি হয়ে গেল খুব। চলে এলাম রেলঘুমটিতে। আর আজকে দেখো খুব রোদ উঠেছে কিন্তু। এই তো রেলঘুমটি চলে এলাম, এখন রেল লাইনটাকে ক্রস করে নিই। চলে এলাম দোকানের সামনে। এই তো চলে এলাম, আর দুধও পেয়ে গেলাম। আর এই সেই দোকান, চলে এলাম, দুধও নিয়ে এলাম। দুধ নিয়ে এই তো চলে এলাম, রাস্তা ক্রস করে নিলাম, এখন যাচ্ছি বাড়ির দিকে। আজকের আকাশটা কিন্তু খুব পরিষ্কার।
আর এটা রেলঘুমটি ক্লাব, আর এটা আমাদের মন্দির।
এই তো চলে এলাম এবার বাড়ির রাস্তাতে। আচ্ছা, চলো তাহলে একদম বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ,
আর এটা আমার ডেলি সকালে রুটিন বললেই চলে। রাতের বেলা কাজু কাঠবাদাম ভিজিয়ে রেখে দিই, আর সকালে উঠে সেটাকে খেয়ে নিই। আর সেটা খাওয়া কিন্তু খুব স্বাস্থ্যের পক্ষে ভালো। সন্ধ্যাবেলা অল্প সাজুগুজু করে বেরিয়ে গেলাম।
কি হলো, সবাই কোথায় গেলে? আগে বলো তো, রাতের বেলা কাদের কাদের ঘুরতে বেশি মজা লাগে? জানো, আমার না খুব জোরে খিদা পেয়ে গিয়েছিল, তাই জন্য চলে গিয়েছি মোমো খেতে। আর আমাকে মোমো খেতে খুব ভালো লাগে। তাহলে আমাকে কমেন্টে বলো কাদের ভালো লাগে খেতে।
হ্যালো গাইস, আমি এখন চলে এসেছি সাগর দিঘিতে, ঠিক আছে? আর সাগর দিঘির ওয়েদারটা এত যে দারুণ, কি বলি, হালকা হালকা হাওয়া চলছে। ওই দিকের ওয়েদারটা দেখো, ওই দিকের ওয়েদারটা খুব ভালো আছে। কি যে করবো বুঝতে পারছি না, টাইম পাস হচ্ছে না, তাই তোমাদের সাথে কথা বলছি। আর ওয়েদারটা আজকে দারুণ করেছে, বুঝলে তো? আর আকাশও পুরো কালো, ঠিক আছে? বৃষ্টি হবে কিনা বোঝাও যাচ্ছে না, সাথে তো ছাতাও নেই, যদি বৃষ্টি হয় ভিজে ভিজে বাড়ি যেতে হবে। খিদে পেয়ে গেছে, এটাই বলবো। যাকগে, তোমরা কমেন্টে বলো সবাই, ঠিক আছে? আর কি বলবো বুঝতে পারছি।
হে গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই যে সাগর দিঘি, ঠিক আছে? সাগর দিঘি থেকে কে কে আছো? যদি থাকো তো আমাকে কমেন্টে বলো, আর এখনই চলে আসো। এত সুন্দর হাওয়া দিয়েছে, পুরো মনটা জুড়িয়ে গেল গাইস, কিছু বলার নেই। এত ঠান্ডা ঠান্ডা হাওয়া, এসিকে হার মানিয়ে দিবে, ঠিক আছে? এই জলের সামনে বসবে, মন তো পুরো পুরো হয়ে যাবে, কিছু বলার নেই। মানে তোমরা এখানে আসলে বুঝতে পারবে। এই জায়গাটাতে এসো, এসে গিয়ে বসো, আর এইদিকে জলের হাওয়া, উফ, মানে মনটা যে এত শান্তি লাগে না সাগরদিঘিতে আসলে, কিচ্ছু বলার নেই। ওটাই বলছি, আমি তো প্রায় এসে এখানে বসে থাকি, তাই যে কোনো দিক থেকে বলছি, এখানে এসে মানে বসো, খুব ভালো লাগবে। আর আমি তো আসলে তো এই যে এখানেই বসে যাব, খুব ভালো লাগে এরকম করে বসতে। উফ, খোলা আকাশ, ওইদিকে চাঁদ এত বড়, আর এইদিকে জলের হাওয়া, টাকা দিয়েও কেনা যায় না। কি বলবো গাইস, কিছু বলার নেই। মানে আমি আমার নিজের ফিলিংসটাকে শেয়ার করছি, তবু মুখেও বলা এটা হচ্ছে না যদিও, কিন্তু মানে ফিলটা নিতে পারবে যারা যারা আসবে, তারাই একমাত্র ফিল নিতে পারবে এই রাতের। চলো গাইস, এখন সাগরদিঘি থেকে বেরিয়ে যাচ্ছি, টাটা। হে গাইস, এই তো আমার বাড়ির সামনে চলে এসেছি, মানে রেলঘুমটিতে চলে এসেছি। আর রেলঘুমটিতে আসার পরে এটাই দেখতে পেলাম ট্রেন যাবে বলে গেট পড়েছে, তাই জন্য এখন একটু দাঁড়িয়ে থাকতে হবে। আর এই তো ট্রেন চলে গেলে এখন বাড়ি চলে যাব, আর বাড়ি গিয়ে এখন ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। চলো টাটা, বাই বাই। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।